রাজ্যস্তরীয় বিতর্ক প্রতিযোগিতায় প্রথম হয়ে জেলার মুখ উজ্জ্বল করল রায়গঞ্জের বেদত্রয়ী। raiganj কর্নেশন উচ্চ বিদ্যালয়ের একাদশ শ্রেণীর বিজ্ঞান বিভাগের ছাত্রী বেদত্রয়ী পশ্চিমবঙ্গ রাজ্য সমবায় ইউনিয়ন আয়োজিত রাজ্যভিত্তিক সাংস্কৃতিক প্রতিযোগিতায় বিতর্ক বিষয়ে প্রথম স্থান অধিকার করে। শুধু বিতর্কই নয়, নাচ, গান, ক্যারাটে সকল বিষয়ে সমান পারদর্শী বেদত্রয়ী। বিভিন্ন সংস্কৃতি চর্চার সঙ্গে যুক্ত থাকলেও ভবিষ্যতে ডাক্তার হওয়ার ইচ্ছে প্রকাশ করে সে। রাজনীতি সম্পর্কে আগ্রহহীন বেদত্রয়ী রাজ্যে উত্তর দিনাজপুরের মুখ উজ্জ্বল করতে পেরে যথেষ্টই খুশি। সে জানায়,
তোমার নাম?
বেদত্রয়ী দত্ত।
আহ, কোন ক্লাসে পড়ছো, কোন স্কুল?
আমি এখন eleven science, Coronation High School.
বলছি সম্প্রতি তুমি একটি প্রাইজ পেয়েছো, আহ, বিষয়টি
বিষয়টি হলো বিতর্ক প্রতিযোগিতা ছিল। বিতর্কের বিষয় ছিল সমবায়ের মাধ্যমে যুব সমাজের উন্নয়ন। আমি তার পক্ষে অবস্থান করেছি। এটি যে পশ্চিমবঙ্গ রাজ্য সমবায় ইউনিয়ন দ্বারা এটি মানে করা হয়েছিল।
প্রোগ্রাম করছো,
তো সেটা প্রথমে জেলা স্তরে হয়, সেখানে আমি মানে স্কুল থেকে প্রথম স্থান অধিকার করি raiganj করোনেশন হাই স্কুল থেকে। তারপরে সেটা এবার জেলায় জেলায় প্রথম হয়ে রাজ্যে যাই। তো রাজ্যে হয়েছিল ওদের যে আচার্য প্রফুল্লচন্দ্র ভবন, সল্টলেক সেক্টর ওয়ানে তাদের মেন দপ্তর যেখানে, সেখানেই হয়েছিল। একুশটা জেলা অংশগ্রহণ করেছিল পক্ষে, তো আমি সেখানে প্রথম স্থান অধিকার করি।
আহ, কার মাধ্যমে প্রাইজটা পেলে,
প্রাইজ পেয়েছি যে সমবায় মন্ত্রী রয়েছে আমাদের রাজ্যে, শ্রী স্বর্ণকমল সাহা, সে আমাকে প্রাইজ দিয়েছে।
কেমন লাগছে?
খুব ভালো লাগছে। uttar dinajpur জেলা পশ্চিমবঙ্গের মধ্যে আমি সেখানে প্রতিনিধিত্ব করেছি এবং জেলাকে সেরা শিরোপা এনে দিতে পেরেছি। তো খুব ভালো লাগছে, গর্বের বিষয় আমার কাছে এটা।
ভবিষ্যতে এই ডিবেট নিয়ে এগোনোর চিন্তা ভাবনা রয়েছে?
ডিবেট তো করে যাবই যতদিন আছি, অবশ্যই ডিবেট ভালো একটা বিষয়, আমার খুবই পছন্দের, করে যাব।
হুম।
হ্যাঁ, ডিবেট প্রতিযোগিতায় তো অবশ্যই পরবর্তীতেও অংশ।
আহ, পাশাপাশি আর কি করো?
পাশাপাশি আমি নাচ শিখি শ্রী ডক্টর অস্মিতা অধিকারী ঘোষ মহাশয়ের কাছে। এছাড়াও আমি ক্যারাটে ব্ল্যাক বেল্ট এবং ফার্স্ট ডান দিয়েছি, এখনও সার্টিফিকেটটা পাইনি।
হুম।
এছাড়াও আমি গান শিখতাম, ছেড়ে দিয়েছি থার্ড ইয়ার অবধি, তো আর্ট শিখতাম। তাছাড়াও বিভিন্ন স্পিচের যে কম্পিটিশন হয় সেখানে যে ডিবেট তো আছেই, এ সমস্ত।
আচ্ছা, এত কিছু পড়াশোনার সাথে সম্ভব হয় কি করে?
এটা করে নিই আর কি, মানে যেহেতু পড়াশোনাটা তো অবশ্যই ভালো লাগে, পড়াশুনো নিয়ে তো এগোনোর ইচ্ছা। তাছাড়াও এগুলো আমার ছোট থেকেই আমার বাবা মা, আমার যে ঠাম্মি রয়েছে তাদের মানে খুবই তাদের উৎসাহ এগুলো বিষয়, এবং আমারও খুবই ভালো লাগে এই সমস্ত। তো করে নিই পড়াশুনো এগুলো একসাথে।
কি হতে চাও বড় হয়ে?
বড় হয়ে আপাতত তো উচ্চ মাধ্যমিক ভালো করে দেওয়ার ইচ্ছা, সায়েন্স নিয়ে পড়ছি, তো মেডিকেল লাইনে যাওয়ার ইচ্ছা আছে, চেষ্টা চালিয়ে যাচ্ছি যতদূর যা হয়। আপাতত উচ্চ মাধ্যমিকটাই এখন আমার লক্ষ্য, ভালো করে দেওয়ার।
সংস্কৃতি চর্চা সম্পন্ন পরিবারের সদস্য হিসেবে মেয়ের পাশে থাকতে পেরে মা নূপুর সেনগুপ্ত দত্ত মেয়ে ভবিষ্যতে একজন ভালো মানুষ হোক এই আশা প্রকাশ করেন।
ব্যক্তিগতভাবে মেয়ের সাফল্য হিসাবে দেখছি না, দেখছি জেলার সাফল্য হিসাবে। কারণ কালকে যখন পুরস্কার বিতরণী হচ্ছেন, মাননীয় শ্রী বিধায়ক স্বর্ণকমল সাহা নিজে ঘোষণা করেছেন প্রথম, দ্বিতীয়, তৃতীয়। সেখানে যখন ওর নামের পাশে uttar dinajpur যখন ঘোষণা হলো, সত্যি গর্ব হলো যে জেলাকেও সবার আগে এগিয়ে নিয়ে যেতে পেরেছে। কারণ সব সময় আমরা শুনি uttar dinajpur জেলা পিছিয়ে রয়েছে, পিছিয়ে রয়েছে, কিন্তু কালকে দেখলাম না, uttar dinajpur জেলা সবার আগে এগিয়ে রয়েছে।
মা হিসাবে কতটা সময় দিতে লাগে?
সব ও অনেকটা নিজেই অনেক কিছু করে নেয়, কিন্তু তবু হ্যাঁ অবশ্যই পিতামাতা হিসাবে তো আমাদের পাশে থাকতেই হয়। হ্যাঁ, ডিবেটে যখন কোনো একটা জায়গায়, ডিবেট বলুন, প্রবন্ধ বলুন বা যে কোনো প্রতিযোগিতামূলক অনুষ্ঠান হোক, যখন অংশগ্রহণ করে, নাম দেয়, তখন তো একটা টপিক আসে প্রথমে, তখন সেটা নিয়ে আমি, ওর বাবা, ও তিনজনে মিলে আলোচনা করি যে আমরা কোন পথে এগোবো। তারপরে একটা নির্দিষ্ট ধারা তৈরি করি এবং ওই পথে ও নিজেই এগিয়ে যায়।
মানে
আমরা পাশে সাপোর্ট হিসাবে থাকি।
ফ্যামিলির গুরুত্ব অনেকটাই।
হ্যাঁ, অবশ্যই সন্তানের পড়াশুনোর পাশাপাশি সাংস্কৃতিক জগতের বিষয়গুলোতেও পাশে থাকতে অবশ্যই হয়, বাকি কাজটাও নিজেই করে নেয়।
নাচ, গান, ক্যারাটে, ডিবেট, বিভিন্নভাবে বহুমুখী প্রতিভা। পড়াশোনায় সময় ম্যানেজমেন্ট ঠিক হয়?
হ্যাঁ হয়। এগুলো এগুলো করতে দিলে মনে আনন্দ থাকে এবং আনন্দ সহকারে এইগুলোর ফাঁকে ফাঁকেও পড়াশোনাটা ঠিক ঠিকঠাক করে নেয়।
কিভাবে দেখতে চাইছেন ভবিষ্যতে মেয়েকে?
ভবিষ্যতে প্রথমে একজন ভালো মানুষ হিসাবে দেখব, ভালো নাগরিক হিসাবে দেখব, এবং পেশাগত দিক থেকে ও যেই পেশাটাই বেছে নিক না কেন সেটাকে ও মন দিয়ে করুক, সততার সঙ্গে করুক, আমি এটাই চাইব।
উত্তর দিনাজপুরের raiganj থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.